যারা জাহান্নামে যাবে তাদের শাস্তি কখনোই কমানো হবে না, বরং তাদের জাহান্নামের শাস্তি দিনের পর দিন, দিনের পর দিন বৃদ্ধি করা হবে। যারা জাহান্নামে যাবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আরো ইরশাদ করেছেন, যারা জাহান্নামে যাবে তারা কখনোই এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য বিশ্রাম নেওয়ার সুযোগ তারা পাবে না। তাদেরকে শাস্তি দিতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনসারুন, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনসারুন। দুনিয়ার মধ্যে যারা আমার সীমা লঙ্ঘন করেছে, দুনিয়ার মধ্যে যারা ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন, যারা অন্যায়ভাবে আমার নবীদেরকে হত্যা করেছিল, দুনিয়ার মধ্যে যারা আমার নবীদের ওয়ারিসদেরকে হত্যা করেছিলেন, ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, নবীরা চলে যাওয়ার পরে নবীদের ওয়ারিস দুনিয়ার মধ্যে যারা সমতা বিধান করতে চেয়েছিলেন, আদল করতে চেয়েছিলেন, ইনসাফ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, তাদেরকে যারা হত্যা করেছিলেন, তাদেরকে যারা হত্যা করেছ, আজকে তোমাদের বিশ্রাম নেওয়ার কোনো সুযোগ নাই। জাহান্নামের শাস্তি তোমাদেরকে ভোগ করতে হবে, বরং দিন দিন তোমাদের শাস্তি বৃদ্ধি করা হবে। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়া লা হুম ইউনসারুন, তাদের শাস্তি কখনোই কমানো হবে না, কখনোই কমানো হবে না, এবং তারা সেখানে সাহায্যকারী হিসেবে কাউকে পাবে না। ওয়া লা হুম ইউনসারুন, সাহায্য করতে পারে এমন কেউ ওখানে থাকবে না। আমাদের এখানে রিমান্ডে দিলে, যখন রিমান্ডে আসামিকে, তখন ভিতরে করে কিছু টাকা দিলে রিমান্ড বাতিল করা হয়। কিন্তু আল্লাহর রিমান্ডের মধ্যে যখন দিবে, ওয়ালা হুম ইউনসারুন, তারা কখনোই কারো সাহায্য পাবে না, তারা কখনো কারো সাহায্য আশা করতে পারে না। কারণ প্রতিটা মানুষ তখন নিজেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। কিয়ামতের মাঠে মানুষগুলো উঠবে বিভীষিকাময় অবস্থায়, বিভীষিকাময় অবস্থায় উঠবে। হযরত আয়েশা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষ কিয়ামতের মাঠে মানুষ উঠবেন কবর থেকে উলঙ্গ অবস্থায়, খতনাবিহীন অবস্থায়, উলঙ্গ অবস্থায় উঠবেন, খতনাবিহীন অবস্থায় উঠবেন, বিভীষিকাময় অবস্থায় উঠবেন। কারো চেহারা ঠিক নেই, কারো হাত ঠিক নেই, কারো পা ঠিক নেই। কিন্তু যারা দুনিয়ায় থাকতে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ মেনে চলেছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো চলেছিলেন, রাসূলকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আদর্শ হিসেবে গ্রহণ করে জীবন যাপন করেছিলেন, ওই মানুষগুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন। হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বলেন, আয়েশা রে, কিয়ামতের মাঠে মানুষগুলো কবর থেকে উত্থিত হবে, আফালা ইয়া'লামু ইযা বু'থিরা যখন কবর থেকে মানুষগুলোকে উঠানো হবে, যখন কবরগুলোকে খুলে দেয়া হবে, কবর থেকে মানুষ উঠবে উলঙ্গ অবস্থায়, খতনাহীন অবস্থায়। নারী পুরুষ কারো শরীরে কাপড় থাকবে না, সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা বিনত আবি বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারী পুরুষকে একসাথে কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠবেন, ওখানে কি আমাদের লজ্জা লাগবে না? ওখানে কি আমাদের শরম লাগবে না? কি অবস্থা হবে? আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, কিয়ামতের মাঠ এমন ভয়াবহ অবস্থা হবে, এমন ভয়াবহ অবস্থা হবে কিয়ামতের মাঠে, কেউ কারো দিকে তাকাবার সাহস পাবে না, সবাই নিজে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আমাদের লজ্জা হতে পারে, শরম হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আয়েশা, ঈমানদারদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন।